আজকের রেসিপি তেল ছাড়া জলখাবার। সকালবেলার ব্রেকফাস্টে যদি হেলদি কিছু খেতে চান, আপনারা এক কাপ চাল দিয়ে আর ভরপুর সবজি দিয়ে তেল ছাড়া এই রেসিপি ঝটপট তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। যে সমস্ত বন্ধুরা এই গরমের দিনে একদমই কিছু খেতে পারছেন না আর তেল ছাড়া খাবার খেতে চাইছেন, অবশ্যই এই রেসিপিটি আজকে দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করছি রেসিপি। আমি এক ঘন্টা আগে এক কাপ আতপ চাল নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এখানে কিন্তু আপনারা সেদ্ধ চালেরও বানাতে পারবেন। এবার দেখুন এক ঘন্টা পর আমি জল ঝারিয়ে একটা মিক্সিং জারের মধ্যে এই চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তারই সাথে তিন থেকে চার চামচ মতো টক দই। যেহেতু এখন গরমের সময় একটু টক দইয়ের যে কোনো খাবার কিন্তু আমাদের মুখের রুচি ফিরিয়ে আনে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো জল। এবার এটাকে আমি ভালো করে একটু পেস্ট তৈরি করে নেব। এখন আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। দেখুন খুবই স্মুথ করে পেস্ট করেছি। এখানে কিন্তু আমি এক্সট্রা জল আর ব্যবহার করিনি। অবশ্যই করে জলটা কিন্তু বুঝে ব্যবহার করবেন, এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই রেসিপি বানাতে অসুবিধা হবে। চালের ব্যাটারটা আমার এখানে পুরোপুরি রেডি। এখন এর মধ্যে আমরা কিছু সবজি অ্যাড করে দেব। আপনারা আপনাদের হাতের কাছে থাকা কিংবা পছন্দসই সবজিও অ্যাড করতে পারেন। এবার দেখুন আমি এখানে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি আর পেঁয়াজ আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। তবে এখানে যদি পেঁয়াজটা আপনারা বাদ দেন, যে কোনো নিরামিষ দিনে কিংবা উপবাস করার পরও এই রেসিপি করে খেতে পারবেন। তো আমি এখানে যেহেতু একটু মুখরোচক করার জন্য পেঁয়াজটা অ্যাড করেছি, আপনারা যদি নিরামিষ দিনে করেন অবশ্যই পেঁয়াজটা স্কিপ করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজি দেওয়ার পর এটাকে ভালো করে চালের ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, অবশ্যই বুঝে লবণটা অ্যাড করে দেবেন। এবার খুব ভালো করে এর মিশ্রণটা তৈরি করে নিলাম। এটাকে সাইডে রেখে দিয়েছি। এখন যার মধ্যে এই মিশ্রণটা দিয়ে আমরা এটাকে তৈরি করব সেই রকম একটা দেখুন আমি কেক মোল্ড নিয়ে নিয়েছি, কিন্তু আপনারা যে কোনো স্টিলের পাত্রে কিংবা সিলভারের পাত্রেও বানাতে পারবেন। তো এটাকে তেল ব্রাশ করে আমি রেখে দিলাম। আর এদিকে তৈরি করার আগে আগেই দেখুন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন না, তার থেকে একটু কম পরিমাণে বেকিং পাউডার, যেটা আমরা কেকের জন্য ব্যবহার করি। যেহেতু এটা রাইস কেক বানাচ্ছি তাই অবশ্যই করে একটু বেকিং পাউডার ব্যবহার করবেন। তো এটাকে দেওয়ার পর খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম হালকা হাতে, কোনো রকম ট্যাপ করতে হবে না, কিছু করতে হবে না। এই টিনের মধ্যে দিয়ে এটাকে আমরা ভাপে বসিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দু বাটি মতো জল। আর একটা এইরকম স্ট্যান্ড দিয়ে দেখুন আগের থেকে আমি একটুখানি ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট জলটাকে একটু স্টিম করে নিয়েছি।
এক থেকে দেড় মিনিট পর দেখুন জলটা ভাপে উঠতে শুরু করেছে, সেই সময় আমরা এই কেক মোল্ডটাকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এখন ঢাকা বন্ধ করে দুই থেকে তিন মিনিট আমরা স্টিম করে নেব। তারপর দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি, নিয়ে এর ওপর থেকে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাট মশলা কিংবা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন ঢাকাটা বন্ধ করে বারো থেকে তেরো মিনিট মতো স্টিম করে নিলে আমাদের কিন্তু টেস্টি আর হেলদি রাইস কেক পুরোপুরি তৈরি। এর সঙ্গে একটা চটপটা চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য দেখুন থ্রি টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি রোস্টেড বাদাম, থ্রি টেবিল স্পুন মতো কোরানো নারকেল, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টক দই। এই গরমের সময় কিন্তু টক দইয়ের চাটনি দারুণ লাগে। আর এখানে স্বাদ মতো বিট নুন দিয়ে দিলাম। এটাকে মিক্সিতে পেস্ট করলেই আমাদের কিন্তু এইরকম চাটনি পুরোপুরি রেডি। একটু পাতলা ধরনের হবে এই চাটনিটা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে তড়কা লাগানোর জন্য চাটনিতে আমি একটু তেল গরম করে নিয়েছি। তারপর দেখুন দিয়ে দিচ্ছি একটু জিরে, একটুখানি সর্ষে আর কয়েকটা কারি পাতা। এটাকে ভালো করে ফোড়ন হিসাবে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দেখুন এই চাটনির মধ্যে দিয়ে দেব। আর চাটনিটা সম্বার দিলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি একটা মুখরোচক চটপটা চাটনি পুরোপুরি রেডি। গরমের দিনে এইভাবে বানিয়ে ভাতের পাতেও কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ফ্যামিলির কাছে এই রেসিপিটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আগের থেকে যে রাইস কেকটা আমরা স্টিমে বসিয়েছিলাম এটাকে এখন চেক করে নেব। একটা টুথপিক নিয়েছি আর যেভাবে আমরা কেককে চেক করি বেক হয়েছে কিনা ঠিক সেইভাবে দেখুন চেক করে নিচ্ছি। পুরোপুরি যদি কাঠিটা ক্লিন আসে তাহলে কিন্তু আমাদের এটা হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নিয়েছি আর এটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে উল্টো দিক করলেই না অনায়াসে বেরিয়ে আসে। যেহেতু আমরা এর মধ্যে কোনো রকম তেলের ব্যবহার করিনি, তবে মোল্ডের গায়ে একটু তেল লাগিয়ে দিয়েছিলাম, তার কারণেই কিন্তু ঝটপট বেরিয়ে এসেছে। আর কতটা স্পঞ্জি হয়েছে রেসিপি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এই ছুরির সাহায্যে এভাবে টুকরো করে আমি কেটে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দসই যে কোনোভাবেই কিন্তু কেটে নিতে পারেন। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা হেলদি বাড়িতে বানানোর পর কিন্তু বুঝতে পারবেন। তো কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, ভীষণই সফট হয় এই রাইস কেক আর সবজি থাকার জন্য ভীষণই হেলদি হয়। কোনো রকম তেল ছাড়া খাবার কিন্তু এই গরমের দিনে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। চাটনি সহযোগে পরিবেশন করুন, দুর্দান্ত লাগে। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা এখনও যারা লাইক করেননি একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশানটা অন করে নেবেন, সবার আগে আমার চ্যানেলের এই রকম রেসিপির আপডেট পেয়ে যাবেন। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।